এদিকে আবার ফুলকপি দেখছেন, বাট এই সময় ফুলকপিটা হচ্ছে আর পাতাকপিটার দামটা একটু কম পাবে যখন এই সিজনটা আসবে তখন। কিন্তু এটা যদি আরও আগে যদি কৃষকরা মানে গাড়তো বা উঠাইতো তাহলে দামটা হয়তো বেশি। যেমন হচ্ছে আলু, এই সময় আলুটা এই সময় যদি উঠাইতো তাহলে দামটা হয়তো ভালো, কিন্তু এখন তো আলুটা একটু পরে। সিম এই সময় দেখেন, সিমটা আরও আগে হলে খুব ভালো হইতো, সিমের দামটাও পাইতো। এখন যেহেতু সিম প্রায় একশো টাকা কেজি। তো প্রতিটি আসলে প্রতিটি আপনার শাকসবজি বলেন, আপনার একটু সময় আগে যদি কেউ ওই সিজনটাতে আনতে পারে সেক্ষেত্রে আপনার হচ্ছে দামটা পায় ভালো। আবার ওইটা যদি পার হয়ে যায় দাম আর পায় না, এই বিষয়টা আর কি হয়। এই জন্য আগে যে তুলতে পারবে বা গাড়তে পারবে তার জন্য প্রাইসটা ভালো থাকবে। দেখছেন ফ্রি ফায়ারের গেমগুলো মানে ওইদের টাকা দিয়ে যে খেলে গ্রাম অঞ্চলে বইরে গেছে একবারে, এমন অবস্থা। সো এটা কিন্তু খুবই খারাপ বাবু খেলে। এই জায়গায় পানি কিসের, এই উফ রে রাস্তা না আর কিছু, আমার তো পেট মনে হয় হজম হয়ে যেতেছে। আমাদের এদিকে পাশের গ্রামে আসলে এটা দেখতে পাচ্ছেন শাক সবজি, প্রচুর সবজি, এইরকম পেঁয়াজ, আবার এদিকে আলু, মানে অভাব নাই আর কি, একটা না একটা আছে কিছু দেখতে পাচ্ছেন, ভালোই আর কি। এদিকে এই দেখেন ভুট্টা, মানে সবাই কৃষিকাজের জন্য এদিকে আছে ভালোই, সবাই মাঠ মানে এই যে আলু মানে তুলতেছে, মানে আছে এদিকে কৃষক মানে কৃষির জন্য যে জমিগুলো আছে সেগুলো কাজ করতেছে সবাই। এটা একটা মাদ্রাসা ছোট পড়তেছে। আরে রাস্তা আমার আর অল্প মনে হয়ে আছে, সামনে গেলে আমি রোড পাবো। এইটুকু দুই তিন কিলো রাস্তা খুবই কষ্টকর। এটা রাস্তা অনুদান হয়েছে কি না, মানে এক প্রকার হয়েছে এক প্রকার হয় নাই, এরকম অবস্থা। দেখুন ভ্যান রিক্সা অটো গেলে কি অবস্থা হয়, বাইকের অবস্থাই খারাপ।
এই দেখছেন, ওরে সেই তো একবারে ফসল। এই যে বেগুন, সাদা বেগুন। এদিক থেকে আপনারা যদি খেয়াল করেন, এদিকে শুধু হচ্ছে আপনার শাকসবজি, মানে কৃষি জমিগুলো, এটা সব সবজির বাগান, সবজি চাষ শুধু, একবারে ভরপুর। এদিকেও আছে মোটামুটি একবারে ভরপুর, এদিকে একবারেই কম নয় বেশি আছে। বাড়ির সামনেও দিছে মানুষ, এমন অবস্থা।